বলছিলা, বলো।
Central nervous system stimulant medication which are used in uh, attention deficit disorder, attention deficit hyperactivity disorder or A D H D, and narcolepsy or excessive sleepiness.
hmm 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 Hmm
The drugs are amphetamine. Uh, in commercial preparation, it is called Adderall and Dexedrine, and methylphenidate, which is Concerta and Ritalin.
মিথাইলফেনিডেটটা কোথায় ইউজ করা হয়?
Methylphenidate uh, specifically used in A D H D.
Methylphenidate যেটা আছে, ওকে।
Methylphenidate, even amphetamine,
Concerta আর একটা কি ছিল?
Ritalin,
Ritalin. মিথাইলফেনিডেট এডিএইচডির জন্য স্পেসিফিক না?
Methylphenidate and amphetamine
ADHD মানে হচ্ছে attention deficit hyper activity disorder.
disorder. Yeah, attention deficit hyperactivity disorder.
আচ্ছা,
So because of the hyperactivity,
যেটা ইউজুয়ালি ডায়াগনোসড হয় তোমার চার, বাচ্চাদের বয়স যখন চার বা পাঁচ, ওই সময় ডায়াগনোসটা হয়।
ইয়া, বাচ্চারা কিন্তু হাইপার অ্যাক্টিভ থাকে, always on the go, attend attentive হতে পারে না, কনসেন্ট্রেশন কম থাকে, যে কারণে ফোকাস করতে পারে না তাদের স্টাডিতে, তাদের
তারা এক জায়গায় বসে থাকতে পারে না, দৌড়াদৌড়ি করে বেশি।
ইয়া অ্যাটেনশন টু ডিটেলস, কোনো জিনিসকে কন্টিনিউয়াসলি ওরা
এক হ্যাঁ, একটা কাজে স্টিক থাকতে পারে না আর কি,
ইয়া খুব ফাস্ট ওদের ইয়েটা অ্যাটেনশনটা লুজ করে ফেলে, সে আরেকটা কাজে চলে যেতে হয়, একটা কাজের মধ্যে সে অনেকক্ষণ থাকতে পারে না।
খুব বেশি থাকতে পারে না। আরেকটা হচ্ছে তোমার
যে কারণে এটার নাম দিয়েছে অ্যাটেনশন ডেফিসিট। এবং যেহেতু
রিসর্টার। হ্যাঁ, এখানে তোমার কি মিথাইল ফেনিডেট
অ্যামফিটামিন আর মিথাইলফেনিডেট, অ্যামফিটামিন ইউজ করা কমনলি ইউজ করা হয়, মিথাইল
অ্যামফিটামিন ইউজ করা হয়, কিন্তু অ্যামফিটামিন সম্ভবত এটা অ্যাভয়েড করা হয় না। অ্যামফিটামিন কেন?
মিথাইলফেনিডেটটা ইউজ করা হয় বেশি, যেটা কনসার্টা আর Ritalin নামে পাওয়া যায়।
বাট অ্যামফিটামিন তো নর্মালি ইউজ করি না আমরা,
অ্যামফিটামিন ইনিশিয়ালি ইউজ করা হয় না, but when it is required.
মানে সিভিয়ার কেসে,
হ্যাঁ, মিথাইলফেনিডেটে কন্ট্রোল না হলে অনেক অনেকে মিথাইলফেনিডেটও অ্যাডজাস্ট করতে পারে না।
কারণ প্রেশার, মানে এটা মনে হয় হাইপারটেন মানে হাইপারটেনশন করে না, pressure pressure raise করে, Stimulator.
সো হ্যাঁ, এগুলো তো central central nervous system stimulant. হ্যাঁ, সো স্টিমুল্যান্ট তো স্লিপ স্লিপের প্রবলেম তৈরি করতে পারে, অথবা
হুম, ওকে, মানে স্লিপ ইনসমনিয়া থাকবে।
হ্যাঁ, মানে যেটা হয় সেটা হচ্ছে ঘুমের সাইকেল চেঞ্জ হয়ে যায়, ও দিনে ঘুমাচ্ছে, রাতে জেগে থাকছে।
হুম, হ্যাঁ, সেটা আরেক প্রবলেম।
যে অ্যামফিটামিন যারা ড্রাগ অ্যাডিক্ট, হ্যাঁ, ওরা তো এই এই ধরনের স্টিমুল্যান্ট ড্রাগ ইউজ করে, দেখবো রাতে জেগে থাকে, দিনের বেলা ঘুমায়।
হুম, হ্যাঁ, অনেক সময় অ্যাডিকশন অ্যাভয়েড করার জন্য অ্যামফিটামিন সেভাবে দেওয়া হয় না।
ইয়েস।